হ্যালো বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি বেশি ভালো না কারণ এ ডিউটির বাড়ানোর পরে একটা অর্ডার অ্যাকসেপ্ট করেছিলাম টু টু থার্টি থ্রি সো অর্ডারটা ডেলিভারি করবার আহার টাইমে মোবাইলটা ডিসপ্লে গেল আমার জানি না কিছু জন্য কিছু বাড়াতেছে না মোবাইলে সো ফাইন একটা লাগলো এখন মোবাইলে অর্ডারও দিতে আনলিমিটেড অর্ডার দিতেছে কিছু বাড়াতেছে না কি माथे कम कर लो इसका मोंड है इसका बाला करे लग डी टू कर में ता ठीक आ देख की करा जा मॉल डिस्प्ले डस्ट चेंज करे डी टू करा लग वो भी ऊपर ही नहीं डी टू तो करा ही लग वो सो जाए दिहान मेकर एक तो मेकर दुकान उठाए मोबाइल मेकनिक हवाई पायलम केयर मार्केट और मोबाइल डिस्प्ले

কেয়ার মার্কেট কেয়ার মার্কেটে মোবাইলটা রিফ্লেক্স করবার দিছি প্রায় ঠিক হইলে আনকাল ডিসপ্লেটা লাগাই দিব খোলা খুলি অলরেডি শেষ আজকে দিন ডাই নষ্ট যেহেতু বাড়াইলাম কি মনে করে যে দুই হাজার টাকা আর্নিং করবো সো একটা অর্ডার ডেলিভারি করার লগে লগে মোবাইলটা ডিসপ্লে একলা অটোমেটিক গেল ডিসপ্লেটা